প্রিয় মুমিন ভাই বোন ও বন্ধুরা, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। বন্ধুরা, জীবনের প্রতিটি মুহূর্তে আমরা চ্যালেঞ্জ এবং বাধার মুখোমুখি হই। কেউ কখনো হাল ছাড়ে, কেউ আবার অবিরাম চেষ্টা চালিয়ে যায়। কিন্তু কি কখনো ভেবেছ, কখনো কখনো আমাদের জীবনে এমন সংকেত আসে যা বোঝায় আল্লাহ আমাদের জন্য পথ খুলে দিচ্ছেন, আমাদের চেষ্টা সফলতার দিকে এগিয়ে যাচ্ছে আর আমাদের কষ্ট ধীরে ধীরে কাটছে। এই সংকেতগুলো কখনো বড়, কখনো ছোট আকারে আসে, কিন্তু তাদের গুরুত্ব অনেক বড়। প্রথম সংকেত হল হঠাৎ সুবিধা বা সাহায্য পাওয়া। অনেক সময় মনে হয় সবকিছু থেমে গেছে, কিন্তু হঠাৎ কোনো পরিচিতি, সুযোগ বা সাহায্য আসে যা জীবনের পরিস্থিতি পরিবর্তন করে। দ্বিতীয় সংকেত হল অন্তরের অপ্রত্যাশিত শান্তি। সমস্যা থাকা সত্ত্বেও যখন তুমি হঠাৎ এক ধরনের স্বস্তি এবং নিশ্চয়তা অনুভব করো, তখন বুঝতে হবে আল্লাহ তোমার সঙ্গে আছেন। তৃতীয় সংকেত হল দোয়ার প্রতি আকর্ষণ এবং দ্রুত ফলাফল দেখা। যখন তুমি গভীরভাবে প্রার্থনা করো, তখন আল্লাহ তোমার প্রার্থনায় সাড়া দেন এবং ধীরে ধীরে ফলাফল প্রকাশ পায়। চতুর্থ সংকেত হল বাধার পর নতুন সুযোগের আগমন। কোনো পরিস্থিতি ব্যর্থ মনে হলেও হঠাৎ নতুন পথ, নতুন সম্পর্ক বা নতুন সুযোগ খুলে যায়। পঞ্চম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ সংকেত হল আত্মবিশ্বাস এবং দৃঢ়তার বৃদ্ধি। জীবনের চ্যালেঞ্জ মোকাবেলায় তুমি ধীরে ধীরে নিজের মনকে শক্তিশালী করতে শেখো এবং সমস্যা সমাধানে নতুন কৌশল তৈরি করতে পারো। প্রিয় বন্ধু, এই ৫টি সংকেত চিহ্নিত করলেই বুঝবে সব বাধা কেটে যাচ্ছে ইনশাআল্লাহ। তুমি যদি ধৈর্য ধরে চেষ্টা চালিয়ে যাও, আল্লাহর স্মরণ করো এবং নিজের বিশ্বাসকে শক্ত রাখো, তবে কোনো বাধাই তোমার পথ বন্ধ করতে পারবে না। মনে রেখো, আল্লাহ সর্বদা ধৈর্যশীলদের সাথে থাকেন এবং প্রতিটি সংকল্পকে সঠিক পথে পরিচালিত করেন। ১. হঠাৎ সুবিধা এবং সঠিক সময়ে সাহায্য পাওয়া। প্রায়ই আমরা জীবনের যাত্রায় এমন পরিস্থিতিতে পৌঁছাই যেখানে সব কিছু থেমে গেছে বলে মনে হয়। চাকরির সুযোগ বন্ধ, ব্যবসার পরিকল্পনা আটকে গেছে, অথবা কোনো গুরুত্বপূর্ণ সম্পর্ক ঠিকভাবে এগোচ্ছে না। এই সময়ে আমরা হতাশা অনুভব করি, মনে হয় কোনো আলো নেই। কিন্তু ঠিক এই মুহূর্তেই আল্লাহর পক্ষ থেকে হঠাৎ কোনো অপ্রত্যাশিত সাহায্য আসে। এই সাহায্য কখনো বড় কোনো সুযোগের আকারে আসে, আবার কখনো ছোট কোনো আংশিক সুবিধা বা পরিচিতির মাধ্যমে জীবনকে পরিবর্তন করে। কখনো এটি হয় কোনো গুরুত্বপূর্ণ সুপারিশ, কোনো পরামর্শ বা এমনকি এমন কোনো সম্পদ যা আগে কখনো ভাবিনি। এই মুহূর্তগুলোই আমাদের বোঝায় আল্লাহ আমাদের প্রচেষ্টা দেখছেন এবং সঠিক সময়ে আমাদের জন্য পথ তৈরি করছেন।
উদাহরণ হিসেবে ধরা যাক একজন শিক্ষার্থী। বহু চেষ্টা করেও সে বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা বা বৃত্তি পেতে পারছিল না। হতাশা তাকে গ্রাস করছিল। কিন্তু হঠাৎ কোনো পরিচিতি তার জন্য সাহায্যের হাত বাড়িয়ে দিল। পরিচিতির মাধ্যমে সে গুরুত্বপূর্ণ তথ্য, সমর্থন এবং দিক নির্দেশনা পেতে শুরু করল। কয়েক সপ্তাহের মধ্যেই সে সেই সুযোগের মাধ্যমে তার কেরিয়ারের নতুন পথ খুঁজে পেল। এখানেই মূল শিক্ষা, যখন সবকিছু বন্ধ মনে হয়, ঠিক সেই সময়ই আল্লাহ নতুন পথ খুলে দেন। আমাদের কাজ হল হতাশ না হওয়া, ধৈর্য ধরে চেষ্টা চালানো এবং সুযোগের জন্য সচেতন থাকা। যে কোনো ছোট সাহায্যকেও গুরুত্ব দিয়ে গ্রহণ করা এবং সেটিকে কাজে লাগানোই সাফল্যের চাবিকাঠি। অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় হল, এই সংকেতগুলো প্রায়শই অপ্রত্যাশিত এবং হঠাৎ আসে, তাই আমাদের মনকে প্রস্তুত রাখতে হবে। জীবন যদি ঠিকঠাক না চলা বা অস্থির মনে হয়, মনে রাখো, আল্লাহ সব সময় আমাদের সঙ্গে আছেন। তিনি কখনও আমাদের প্রচেষ্টা বৃথা যান না। এই সংকেত আমাদের শেখায়, হতাশা ও দুশ্চিন্তা আমাদের পথ বন্ধ করতে পারবে না। সঠিক সময়ে সঠিক সাহায্য এবং সুযোগ আসবেই। আমাদের কাজ হল ধৈর্য ধরে প্রচেষ্টা চালানো এবং আল্লাহর দিকে বিশ্বাস রাখা।
২. অন্তরে অপ্রত্যাশিত শান্তি এবং নিশ্চয়তা। জীবনের প্রতিটি চ্যালেঞ্জ আমাদের মনে উদ্বেগ, অস্থিরতা এবং হতাশা সৃষ্টি করে। কখনো কখনো মনে হয় পরিস্থিতি এমন যে সব আশা শেষ হয়ে গেছে। কিন্তু ঠিক এই মুহূর্তে যদি তুমি হঠাৎ এক ধরনের অদ্ভুত শান্তি অনুভব করো, যা বাস্তব পরিস্থিতির সঙ্গে পুরোপুরি সামঞ্জস্যপূর্ণ নয়, তখন বুঝবে এটি আল্লাহর পক্ষ থেকে নিদর্শন। এই শান্তি কেবল সাধারণ স্বস্তি নয়, এটি হল অন্তরের গভীর নিশ্চয়তা যে সব ঠিক হয়ে যাবে এবং তুমি সঠিক পথে আছো। সমস্যার মধ্যে থেকেও যদি তুমি হঠাৎ আত্মবিশ্বাসী বোধ করো, মন শান্ত থাকে এবং মনে হয় সব ঠিক হবে, তাহলেই বুঝবে আল্লাহ তোমার পাশে আছেন। এটি প্রায়শই দেখা যায় এমন মুহূর্তে যখন আমরা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে যাই। হঠাৎ মনে হয় সিদ্ধান্ত নেওয়া সহজ হয়ে গেছে, আগের চেয়ে কম ভয় পাচ্ছ। যে সিদ্ধান্ত নিয়ে আগে দ্বিধা এবং উদ্বেগ থাকত, এখন সেটি করার সাহস এবং নিশ্চয়তা অনুভূত হয়। এই অন্তরের শান্তি একটি স্পষ্ট সংকেত যে আল্লাহ তোমার প্রচেষ্টা দেখছেন এবং তোমাকে সঠিক পথে পরিচালনা করছেন। তাই এই ধরনের অনুভূতি আসলে আমাদের জন্য আশ্বাস, আমাদের মানসিক শক্তি বৃদ্ধি করে এবং আমাদেরকে ভবিষ্যতের জন্য প্রস্তুত রাখে। প্রিয় বন্ধু, মনে রাখো, সব সময় জীবনে শান্তি অনুভব হবে এমন নয়, কিন্তু যদি এই শান্তি আসে, সেটি চিহ্ন যে তুমি সঠিক পথে আছো। হতাশা, উদ্বেগ বা ভয় তোমাকে দমন করতে পারবে না। আল্লাহ তোমার অন্তরকে দৃঢ় করেছেন এবং তোমার পথকে সুগম করেছেন। তাই বিশ্বাস রাখো, ধৈর্য ধারণ করো এবং আল্লাহর উপর সম্পূর্ণ নির্ভরশীল থেকো। ৩. প্রার্থনার প্রতি অদ্ভুত আকর্ষণ এবং দ্রুত ফলাফল।
প্রার্থনা বা দোয়া হল আমাদের আল্লাহর সঙ্গে সরাসরি সংযোগের মাধ্যম। যখন আমরা জীবনের কোনো সমস্যার সমাধান বা কোনো চ্যালেঞ্জের উত্তরণের জন্য গভীরভাবে দোয়া করি, তখন আল্লাহর পক্ষ থেকে এমন সংকেত আসে যা আমাদের জানায় তুমি নিশ্চিতভাবে সাফল্যের পথে এগিয়ে যাচ্ছ। কিভাবে বোঝা যায় যে এটি সত্যিই আল্লাহর নিদর্শন? প্রথমে লক্ষ্য করো, প্রার্থনার সময় তুমি অস্বাভাবিকভাবে গভীর শান্তি অনুভব করো। মনে হয় যেন সব ভয়, উদ্বেগ ও অস্থিরতা দূর হয়ে গেছে। এই শান্তি সাধারণ স্বস্তি নয়, এটি হল অন্তরের গভীর নিশ্চয়তা যে আল্লাহ তোমার পাশে আছেন এবং তোমার জন্য পথ খোলা হয়েছে। দ্বিতীয়ত, দোয়া শেষ করার পর অনুভব করো যেন কোনো ভারী বোঝা হঠাৎ হালকা হয়ে গেছে। সমস্যাগুলো এখনও বিদ্যমান হতে পারে, কিন্তু অন্তরে একটি বিশেষ স্বস্তি এবং দৃঢ়তা তৈরি হয়। এটি আমাদের জানায় যে আল্লাহ আমাদের প্রচেষ্টাকে দেখছেন এবং আমাদের জন্য সবচেয়ে উপযুক্ত সময়ে ফলাফল প্রেরণ করবেন। আরেকটি লক্ষণ হল, দু এক সপ্তাহ বা কয়েকদিন পর তুমি দেখতে পারো যে তোমার প্রচেষ্টা ধীরে ধীরে ফল দিতে শুরু করছে। সমস্যার সমাধান, নতুন সুযোগ বা কোনো আশানুরূপ পরিবর্তন আসে যা তোমার পরিস্থিতিকে উন্নতির দিকে নিয়ে যায়। উদাহরণ, একজন ব্যবসায়ী তার ব্যবসায় ক্ষতির কারণে দোয়া করছিল। তিনি ধৈর্য ধরে আল্লাহর কাছে সাহায্যের প্রার্থনা চালিয়ে যান। কয়েক সপ্তাহ পর হঠাৎ একটি বড় অর্ডার আসে যা তার ক্ষতি পূরণ করে। এই অভিজ্ঞতা তাকে নিশ্চিতভাবে বিশ্বাস করাল যে আল্লাহ সত্যি সঠিক সময়ে সাহায্য পাঠান। এই সংকেত আমাদের শেখায়, প্রার্থনা কেবল ভাষায় করা একটি কাজ নয়, এটি আল্লাহর সঙ্গে আমাদের অন্তরের সংযোগ। যখন আমরা বিশ্বাস এবং ধৈর্য সহকারে দোয়া করি, তখন আল্লাহ আমাদের প্রতি সাহায্য পাঠান এবং আমাদের প্রচেষ্টা ফল দিতে শুরু করে। তাই কখনো হতাশ হওয়া যাবে না। প্রার্থনার প্রতি আকর্ষণ ও শান্তি যখন আসে, তখন বুঝবে তুমি নিশ্চিতভাবে সাফল্যের পথে এগোচ্ছ।
৪. বাধার পর নতুন সুযোগের আগমন। জীবনে প্রতিটি বাধা আসলে আমাদের জন্য নতুন সুযোগের দরজা খুলে দেয়। আল্লাহ আমাদের পরীক্ষায় রাখেন যাতে আমরা ধৈর্যশীল, সচেতন এবং সচেষ্ট হয়ে উঠি। অনেক সময় মনে হয় যে পথে আমরা এগোচ্ছি সেই পথ বন্ধ হয়ে গেছে, সব চেষ্টা ব্যর্থ হয়েছে। কিন্তু ঠিক এই মুহূর্তেই আল্লাহ আমাদের জন্য অন্য কোনো পথ তৈরি করেন। লক্ষণীয় সংকেতগুলো: কোনো সমস্যার সমাধান হয় না, কিন্তু অন্য কোথাও হঠাৎ সম্ভাবনার সূচনা হয়। এটি প্রায়শই এমনভাবে আসে যে আমরা প্রথমে বুঝতে পারি না এটি আল্লাহর দিক থেকে সাহায্য কিনা। ধৈর্য ধরে অপেক্ষা করলে দেখা যায় এই নতুন পথটি পূর্বের চেয়ে অনেক বেশি সাফল্যের সম্ভাবনা নিয়ে এসেছে। তুমি যেখানেই চেষ্টা করো, সেখানে আগে অদৃশ্য কোনো সুযোগ ধীরে ধীরে প্রকাশ পায়। হতে পারে একটি নতুন পরিচিতি, একটি নতুন কাজের সুযোগ বা এমনকি একটি নতুন শিক্ষামূলক পথ। এই সুযোগটি আমাদের বোঝায় আল্লাহ আমাদের প্রচেষ্টা দেখছেন এবং উপযুক্ত সময়ে ফল প্রকাশ করছেন।
কোনো সম্পর্ক, ব্যবসা বা শিক্ষাক্ষেত্র হঠাৎ সম্প্রসারিত হয়। বন্ধ মনে হওয়া দরজা হঠাৎ খুলে যায় এবং আমরা নতুন অভিজ্ঞতা ও সম্ভাবনার সঙ্গে পরিচিত হই। এটি আমাদের শেখায়, বাধা মানে ব্যর্থতা নয়, বরং নতুন পথের সূচনা। উদাহরণ, একজন কর্মচারী তার চাকরি হারিয়েছিল। প্রথম দিকে হতাশা ও হতাশার ছায়ায় ভুগছিল, কিন্তু হঠাৎ একটি নতুন প্রতিষ্ঠান তাকে গ্রহণ করল। সেই প্রতিষ্ঠান তার আগের চেয়ে অনেক বেশি সুযোগ এবং সন্তুষ্টি দিচ্ছে। এই অভিজ্ঞতা তাকে বিশ্বাস করাল, আল্লাহ সবসময় আমাদের চেষ্টা এবং ধৈর্যকে ফলপ্রসূ করে দেন এবং প্রতিটি বাধার পর নতুন সূচনা আসে। এই সংকেত আমাদের স্মরণ করায়, বাধা কখনো শেষ কথা নয়, এটি নতুন সম্ভাবনা এবং নতুন পথের সূচনা। তাই হতাশ না হয়ে ধৈর্য ধরে চেষ্টা চালিয়ে যাও, সুযোগের জন্যে খোলা মনে থাকো এবং আল্লাহর উপর সম্পূর্ণ বিশ্বাস রাখো। ৫. আত্মবিশ্বাস এবং দৃঢ়তার বৃদ্ধি। সবচেয়ে বড় সংকেত হল তুমি নিজের মধ্যে শক্তি এবং আত্মবিশ্বাস খুঁজে পাও। যখন জীবন কঠিন হয়ে যায়, তখন আমরা প্রায়শই হতাশা বা দ্বিধার মধ্যে পড়ি। কিন্তু এই সংকেতটি আমাদের জানায় যে আল্লাহ আমাদের অন্তরে ধৈর্য, দৃঢ়তা এবং আত্মবিশ্বাস স্থাপন করছেন। সময়ের সঙ্গে সঙ্গে আমরা ধীরে ধীরে নিজের মনকে নিয়ন্ত্রণ করতে শিখি এবং চ্যালেঞ্জ মোকাবিলার ক্ষমতা অর্জন করি। কিভাবে বোঝা যায় যে এটি আল্লাহর নিদর্শন? তুমি অতীতের চ্যালেঞ্জের তুলনায় কম ভয় পাও। যা আগে অসম্ভব মনে হতো বা যা করতেই ভয় লাগত, এখন সেটি মোকাবিলা করার সাহস জন্মায়। সমস্যা সমাধানে নতুন কৌশল তৈরি করো। প্রতিটি বাধা আমাদের শেখায় নতুনভাবে চিন্তা করতে, নতুন উপায় বের করতে এবং আরও কার্যকরভাবে সমস্যার মুখোমুখি হতে। আশা এবং বিশ্বাসের শক্তি বৃদ্ধি পায়। তুমি শুধু সমস্যার সমাধান খুঁজছ না, বরং মনে হচ্ছে আল্লাহ তোমার সঙ্গে আছেন এবং প্রতিটি পরিস্থিতিকে পরিচালনা করছেন। উদাহরণ, একজন যুবক দীর্ঘ সময় ধরে দারিদ্র্য এবং স্বাস্থ্য সমস্যার সাথে লড়াই করছিল, কিন্তু সে হাল ছাড়েনি। ধীরে ধীরে সে নিজের সমস্যা মোকাবিলা করার ক্ষমতা অর্জন করল। নতুন কৌশল এবং ধৈর্য দিয়ে প্রতিটি বাধা অতিক্রম করল। হঠাৎ জীবনে বড় সুযোগ এলো, একটি সফল চাকরি যা তার জীবন পাল্টে দিল। এই অভিজ্ঞতা তাকে বিশ্বাস করাল, আল্লাহ সত্যিই আমাদের অন্তরে দৃঢ়তা এবং আত্মবিশ্বাস বৃদ্ধি করেন এবং এটি আমাদের শেষ পর্যন্ত সাফল্যের শিখরে পৌঁছে দেয়। এই সংকেতই সবচেয়ে শক্তিশালী। জীবন যদি কঠিন মনে হয়, হতাশা যদি ভর করে, মনে করো আল্লাহ তোমার অন্তরে শক্তি স্থাপন করছেন, যা ধৈর্য এবং বিশ্বাসের মাধ্যমে তোমাকে সাফল্যের পথে নিয়ে যাবে। তাই নিজের উপর বিশ্বাস রাখো, চেষ্টা চালিয়ে যাও এবং মনে রেখো, অন্তরের শক্তি এবং আত্মবিশ্বাসই আমাদের জীবনের সবচেয়ে মূল্যবান সহায়ক।
জীবনকে সংকেত অনুযায়ী সাজানোর গুরুত্ব। প্রিয় বন্ধু, এখন প্রশ্ন আসে, এই সংকেতগুলো কেবল দেখলেই কি হবে? অবশ্যই নয়। সংকেতগুলোর প্রকৃত মূল্য বোঝার জন্য আমাদের সঠিক পদক্ষেপ নেওয়া প্রয়োজন। শুধুমাত্র সংকেত দেখে সন্তুষ্ট হয়ে থাকলে জীবনের সুযোগগুলো হারিয়ে যেতে পারে। তাই জীবনকে সংকেত অনুযায়ী সাজানো এবং এগুলোকে কাজে লাগানো অত্যন্ত গুরুত্বপূর্ণ। ধৈর্য ধরে এগিয়ে যাও। সংকেতগুলোই আমাদের বলে দেয় যে আমরা সঠিক পথে আছি, তবে পথের প্রতিটি ধাপেই ধৈর্য এবং প্রচেষ্টা অপরিহার্য। কিছু সময় মনে হতে পারে পথ দীর্ঘ এবং কঠিন, কিন্তু মনে রেখো, ধৈর্য এবং ধাপে ধাপে চেষ্টা আমাদেরকে সফলতার কাছাকাছি নিয়ে যায়। আল্লাহর স্মরণ ও দোয়া অব্যাহত রাখো। প্রার্থনা শুধুমাত্র সংকেত পাওয়ার জন্য নয়, বরং এটি আমাদের অন্তরে শান্তি, শক্তি এবং মনোবল বাড়ায়। নিয়মিত দোয়া আমাদের মনের নিশ্চয়তা তৈরি করে যে আল্লাহ আমাদের পাশে আছেন এবং আমাদের প্রচেষ্টা ফলপ্রসূ হবে। প্রচেষ্টা চালিয়ে যাও। সংকেত দেখলেই বুঝবে তুমি সঠিক পথে আছো, কিন্তু এটিই শেষ নয়। কাজ চালানো বন্ধ করা মানে সুযোগ হারানো। প্রতিটি সংকেতকে কার্যকরভাবে কাজে লাগানোর জন্য আমাদের নিয়মিত চেষ্টা এবং সচেতনতা অপরিহার্য। নতুন সুযোগ গ্রহণ করো। চতুর্থ সংকেত অনুযায়ী হঠাৎ নতুন পথ বা সুযোগ আসতে পারে। এই সময় ভয় বা দ্বিধা না করে এগিয়ে যাও। কখনো কখনো অপ্রত্যাশিত সুযোগই জীবনের বড় পরিবর্তন এবং সফলতার মূল চাবিকাঠি হয়ে ওঠে। প্রিয় বন্ধু, এই চারটি নিয়ম মানলে আমরা জীবনকে সংকেত অনুযায়ী সাজাতে পারি। এতে করে শুধুমাত্র সংকেত দেখা নয়, বরং আমাদের জীবন সফলতা, শান্তি এবং আল্লাহর করুণার সঙ্গে পূর্ণ হয়ে উঠবে। সংকেতগুলো আমাদের নির্দেশিকা, আর আমাদের কাজ হল বিশ্বাস, ধৈর্য এবং সচেষ্ট প্রচেষ্টার মাধ্যমে সেই নির্দেশনাকে বাস্তবে রূপান্তর করা। প্রিয় ভাই ও বোন, জীবনের প্রতিটি মুহূর্ত আল্লাহর এক পরীক্ষা। তিনি আমাদের ধৈর্য, বিশ্বাস এবং সচেষ্ট প্রচেষ্টার মাধ্যমে পরীক্ষা করেন। এই পরীক্ষার মধ্যেই আমাদের জন্য নির্দেশনা বা সংকেত আসে, যা আমাদের বোঝায় যে আমরা সঠিক পথে আছি এবং সব বাধা ধীরে ধীরে কেটে যাচ্ছে, ইনশাআল্লাহ। এই ৫টি সংকেত হল: হঠাৎ সুবিধা ও সাহায্য। যখন মনে হয় সব চেষ্টা ব্যর্থ, তখন হঠাৎ কোনো অপ্রত্যাশিত সাহায্য বা সুযোগ আসে। অন্তরে অপ্রত্যাশিত শান্তি। সমস্যা থাকা সত্ত্বেও যখন তুমি অদ্ভুতভাবে শান্তি এবং নিশ্চয়তা অনুভব করো। দোয়ার প্রতি আকর্ষণ ও দ্রুত ফলাফল। যখন গভীরভাবে দোয়া করো এবং ধীরে ধীরে ফল প্রকাশ পেতে শুরু করে। বাধার পর নতুন সুযোগ। কোনো সমস্যার সমাধান না হলেও হঠাৎ নতুন সম্ভাবনার দরজা খুলে যায়।
আত্মবিশ্বাস ও দৃঢ়তা বৃদ্ধি। জীবনের চ্যালেঞ্জ মোকাবেলায় তুমি নিজের মধ্যে শক্তি এবং আত্মবিশ্বাস খুঁজে পাও। এই সংকেতগুলো দেখলেই তুমি বুঝবে সব বাধা কেটে যাচ্ছে, ইনশাআল্লাহ। তবে শুধু সংকেত দেখলেই হবে না, আমাদের কাজ হল এগুলোকে চিহ্নিত করা, ধৈর্য ধরে চেষ্টা চালানো, আল্লাহর স্মরণ রাখা এবং সচেতন প্রচেষ্টা অব্যাহত রাখা। মনে রেখো, সফলতা কোনো দৈব ঘটনা নয়, এটি আল্লাহর নিখুঁত পরিকল্পনা এবং আমাদের সচেষ্ট প্রচেষ্টার ফল। প্রতিটি সংকেত আমাদের নির্দেশ করে যে ঠিক পথেই আমরা আছি এবং প্রতিটি পদক্ষেপ আল্লাহর সাহায্য ও দিক নির্দেশনার সঙ্গে সুসঙ্গত। বন্ধু, আমাদের অন্তরকে শক্তিশালী করার জন্য এবং পথকে সুগম করার জন্য আমরা এই দোয়া করি: হে আল্লাহ, আমাদের চেষ্টা সফল করো, আমাদের পথ সুগম করো, আমাদের অন্তরকে দৃঢ় করো এবং আমাদের সকল বাধা দূর করো। মনে রেখো, সংকেতগুলো চিহ্নিত করা এবং তাদের প্রতি বিশ্বাস রাখা আমাদের জীবনের পরিবর্তন ও সফলতার চাবিকাঠি। ধৈর্য, বিশ্বাস এবং সচেষ্ট প্রচেষ্টার মাধ্যমে তুমি জীবনের প্রতিটি চ্যালেঞ্জকে অতিক্রম করতে পারবে। আমিন।